হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কালকে সারা রাত এক একজনের ঘুম হয় নাই, জানো কেন?
অপু বিশ্বাসের কারণে না, অপু বিশ্বাস না,
অপু বিশ্বাসের দুশ্চিন্তায়, মানে শাকিব খান কি করতেছে
আমি আসলে তাদের ভিতরের কাহিনীটাই জানি না, মানে কি কাহিনীটা কি।
আমি জানতাম না, কিন্তু সারাক্ষণ সবাই এত মানে ঘোরাফেরা করতেছে, সেইটা দেখে হচ্ছে আমরাও একটু বিচলিত।
হ্যাঁ,
তাইলে ওই চিন্তা এখন বাদ দেই। এখন দেখেন আপনাদের আখি আপু কি ঘটাইতেছে, সে কি ঘটাতে আসছে এটা দেখেন।
আজকে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি যেগুলা তোমাদের মাথা নষ্ট করে ফেলবে। কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর, যেগুলো আমি একটু সবাই জয়েন হোক আস্তে আস্তে, তারপরে হচ্ছে দেখাবো।
সবাই একটু জয়েন করেন আপুরা, সব চিন্তা বাদ দিয়ে দেন।
সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলো। আমাদের লাইট মানে একটু কম বেশি করতেছে, এটা মানে একটু সামনে আসবে লাইট ফেসের।
এই যে একটু আমি দিচ্ছি।
আর সবাই একটু হ্যাঁ কমেন্ট করে জানাও যে ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা।
ও তুমি আজকে ব্ল্যাক পরছো না?
একটু পরপর হচ্ছে নেট চলে যাচ্ছে, আমার ফোন থেকে হচ্ছে একটু পরপর নেট চলে যাচ্ছে, যার কারণে হচ্ছে আমি বুঝতেছি না নিজে, এই জন্য তোমাদেরকে বললাম কমেন্ট করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আপু? আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আয়াসও ভালো আছে, আয়াসের শরীর এখন একদম সুস্থ, আয়াসের এখন আর ঠান্ডাও নাই জ্বরও নাই। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আখি আপু কেমন আছো? সব ঠিক, thank you. High, শোনা যায়? হ্যাঁ ঠিক আছে, তাহলে সব ঠিক আছে আপু, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আমাকে দেখে মনে হইতেছে না যে আমি ভালো আছি, মোটা হয়ে যাইতেছে দিন দিন, আর মোটা হওয়া যাইতো না এখন, আর মোটা হওয়া যাইতো না, কারণ এর থেকে বেশি মোটা হইলে খারাপ দেখা যাইব।
একদম গুল্লু গুল্লু হয়ে যাইতেছে। হ্যাঁ একদম, আর মোটা হওয়া যাবে না, একদম পারফেক্ট আছে, তাই না আপুরা? হাই ছোট রাজকন্যা আপু, সাথে সাথে শেয়ার করে দিলাম, thank you.
একদম পারফেক্ট, মানে একদম পারফেক্ট আছি।
Gift পাইছেন একজন কিন্তু গিফট পেয়ে গেছে সেদিন, শাড়ি গিফট পাইছে।
কে ওই দিন?
হ্যাঁ তাবাসসুম আপু, চিটাগং এর একটা আপু গিফট পেয়েছে শাড়ি।
ও যাক,
আগামী কালকে কিন্তু
তাবাসুম কি? তাবাসুম?
কি তাবাসসুম ভুলে গেছি, ওনার ইয়ে হচ্ছে অ্যারাবিক একটা স্টাইলের নাম আর কি আপুটার।
ও তাইলে আমি জানি না, আমি ভাবছি আমার একটা ফ্রেন্ড আছে তাবাসুম নাম, এই জন্য।
এই যে অ্যারাবিক আপু। ভাই তুমি কি গুলুমুলু হয়ে গেছো?
ও
Cute.
thank you, thank you. কিন্তু আর গুলুমুলু হওয়া যাবে না, কারণ আর বেশি মোটা হলে একদম বাজে দেখা যাবে।
আচ্ছা শুভ জন্মদিন।
আখি আপু শুভ জন্মদিন, শুভ জন্মদিনের ঘরের সৃজনশীল, thank you.
আচ্ছা
আমাকে যারা যারা জন্মদিনের জন্য তোমরা উইশ করতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নাইস, thank you. আপু আইফোন কেমন আছে?
লিখছে মোটা হইও না, নাইস লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আখি আপু কেমন আছো তুমি?
ফিল মিতু আপু, আচ্ছা রিপ্লাই দেওয়া হয়েছে।
আয়াসকে রেখে বাইরে
আচ্ছা আপনারা কি জানেন আগামী কালকে কিন্তু আমাদের হচ্ছে লাইভে থেকে একজনকে উইনার নেওয়া হবে, যে কিনা একটা গিফট পাবে।
শাড়ি পাবে?
না কালকে হচ্ছে একটা লেজার কাট চেইন গিফট পাবে, জুয়েলারি গিফট পাবে, আর আগামী শুক্রবার হচ্ছে আবারও শাড়ি পাবে।
শাড়ি না তাহলে? ও যাক।
খালি গিফট আর গিফট, কাশপিয়াস কালেকশনে থাকলেই হচ্ছে গিফট আর গিফট, ঠিক আছে?
গিফট আর গিফট, কাউকে খালি হাতে যেতে দিব না, ঠিক আছে? লাইভ শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, সাথে থাকতে হবে। কার বার্থডে আপু?
আমার বার্থডে আমার। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আখি আপু তুমি আমার মেসেজে রিপ্লাই দাও না কখনোই। আপু 500 জন জয়েন করে ফেলছে। আমরা এখন শাড়িটা দেখানো স্টার্ট করবো, কারণ সবাই আছে এখানে, সবাই আছে।
ওকে, আমরা এখন শাড়ি দেখানো স্টার্ট করে দিই না? তুমি কালো পরছো এই জন্য ফোকাস আপস এন্ড ডাউন করবে একটু, বুঝছো?
হ্যাঁ
ওকে, সবাই একটু জয়েন করবেন আপুরা।
হাই দিছি। কে যেন কাশপিস কালেকশন থেকে কে দিতেছে মনে হয় ভাইয়া।
ওমর রিপ্লাই দিচ্ছে বসে বসে।
ও আপু লাইভের অপেক্ষায় ছিলাম, আমার নামটা নিও আপু।
Thank you আপু।
Thank you.
নামটা কি সেটাই তো নেওয়া হলো না, শিখা আপু না? ওকে, পাবনা থেকে বলছি
আপু কার বার্থডে কথা বলছেন? আমার বোনের বার্থডে গেছে কালকে, আর আজকে হচ্ছে আমার বার্থডে ভাই, আমার বার্থডে। এটা ফেক বার্থডে, আমার ফেক বার্থডে।
আমি। ওর বার্থডে হলে এইভাবে দাঁড়িয়ে থাকতে পারতো এখন? হ্যাঁ, তাও কাশপিয়াস কালেকশনে এসে।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আখি আপু কেমন আছো তুমি? আয়াসকে দেখে রাখো আপু, দোয়া করো আয়াসের জন্য, অনেক অনেক দোয়া করো, কোনো ডাইনির নজর যেন আমার ছেলের উপর না পড়ে। আমার নামটা নাও, যারা আক্তার। এই যে আপু তোমার নাম নিয়ে নিছি।
যারা যারা এখানে আছেন সবাই প্লিজ কাশপিয়াস কালেকশন একটা ফলো দিবেন, পাশে থাকবেন, গিফট পাবো। এখন কি আমরা স্টার্ট করে দিব, তাই তো?
হ্যাঁ, আর আমার শাড়িটা কেমন আজকে একটু কমেন্ট করে জানাও তোমরা।
এখন আমরা স্টার্ট করি। একটু দেখেন তো, এই যে দারুণ সুন্দর শাড়িটা,
দেখো আমার শাড়িটা দেখো, আর আঁচলটা দেখো এই শাড়ির।
এটা কিন্তু চমৎকার সুন্দর পাশমিনা মিনা করা, ঠিক আছে আপুরা? যার ভাল লাগছে অর্ডার দিয়ে ফেলবেন।
আপু আয়াস কি অসুস্থ? না আপু, আয়াসের এই মাঝখানে সিজন চেঞ্জ হওয়ার কারণে জ্বর ঠান্ডা হয়েছিল, কিন্তু সেটা ভালো হয়ে গেছে, সেটা এখন আর আয়াসের সমস্যা নাই, কারণ ডক্টর দেখাইছি। হাই আপু, হ্যালো।
আচ্ছা, এবার আমরা স্টার্ট করে দেই না?
হ্যাঁ এখন আমরা স্টার্ট করে দেই।
ফার্স্টের শাড়িটাই অসম্ভব পরিমাণ সুন্দর,
এই যে দেখো আমার পরা শাড়ির কিন্তু এইটা হচ্ছে আরেকটা অ্যানাদার কালার।
6টা কালার পাবো আমরা।
হ্যাঁ এটা 6টা কালার তোমরা পাবা। এটার কালারটা দেখো, এটা হচ্ছে গোলাপির মধ্যে, এটা মনে হয় অ্যাশ কালার, অ্যাশ না পেস্ট কালার, গোলাপির মধ্যে পেস্ট কালারের কম্বিনেশনের হচ্ছে একটা শাড়ি।
না, এটা হচ্ছে পেস্ট কালার। জলি আপা জয়েন করেছেন, কেমন আছেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর। ফ্যানটা একটু বাড়াও তো আপু।
হ্যাঁ, একটু গরম লাগে।
ওকে আপু, হ্যাঁ বলো আপু। ওই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কষ্ট পেলাম, কেন কষ্ট পাইছো?
আচ্ছা, বার্থডে উইশ।
দেখো আজকের এই শাড়িটা দেখো কত সুন্দর। এটা এখন জাস্ট খুলে দেখাবো, তোমরা জাস্ট ফিদা হয়ে যাবে দেখলে
প্রত্যেকটা শাড়ি কিন্তু পাশমিনা মিনা করা, ঠিক আছে আপুরা? 5 সেট শাড়ি।
প্রত্যেকটা শাড়ি। আর আঁচলে কিন্তু টার্সেল করা আছে, ঠিক আছে?
বেশি
<laughs> এই যে দেখো জাস্ট আঁচলটা দেখো, এই শাড়ির কালার কম্বিনেশনটা কিন্তু অনেক জোস। দেখো তোমরা জাস্ট,
সুপার এক্সক্লুসিভ, এগুলো সব পূজা কালেকশন নিয়ে চলে এসেছি আপুরা, খুবই সুন্দর।
এটা কি আঁচলটা না?
এই যে
হ্যাঁ এটা তো আঁচলটা।
পুরোটা শাড়ি চমৎকার সুন্দর যাবে।
এই যে দেখো জাস্ট কত সুন্দর কালারটা,
এটা হচ্ছে ব্লাউজ পিস।
মানে প্রতিটা শাড়ি এত সুন্দর। এই যে এই শাড়ির হচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু তোমরা পেস্ট কালারের মধ্যে পাচ্ছ। এই যে এই ডিজাইনটা কিন্তু তোমরা চাইলে হচ্ছে হাতায় ব্যবহার করতে পারবে, মানে এই যে এখানে হাত মোটা করে আর কি ব্যবহার করা যাবে। আর এটা কিন্তু পুরোটাই এত বড় হচ্ছে ব্লাউজ পিস, দেখো জাস্ট কত সুন্দর, কত বড়। তোমরা কিন্তু চাইলে ফুল হাতা করেও পরতে পারবা, চাইলে শর্ট হাতা দিয়েও পরতে পারবে, এটা একান্তই তোমাদের পছন্দ মতো।
সব আপুদের রিপ্লাই দেওয়া হবে, আপুরা একটু সঙ্গে থাকেন, পাশে থাকেন, ঠিক আছে?
এই যে দেখো এই শাড়িটা দেখো, মনে হইতেছে না আমি পরে আছি এখন।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন।
আখি আপু তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা, thank you আপু। আমরা এখন কোনো পার্সোনাল টপিকের কোনো কমেন্ট আমরা পড়বো না।
এটা যেহেতু একটা প্রমোশনাল লাইভ যাচ্ছে আখি, সো পার্সোনাল টপিক নিয়ে কথা বললে ভাই আবার ঝামেলা হয়, আমাদের না
এই যে দেখো এই শাড়িটা দেখো কত সুন্দর, ওয়াও।
অন্যত্র। এই যে একটা স্ক্রিনশট রেখে দেন আপুরা। রিয়া
যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা কিন্তু স্ক্রিনশট রেখে দাও, কারণ হচ্ছে এই শাড়িগুলো কিন্তু স্টকে বেশি নাই, ঠিক আছে আপু?
ফোন কই?
কিন্তু এখন যেই শাড়িগুলো আজকে লাইভে তোমাদেরকে দেখাবে সেটা হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য হচ্ছে এই শাড়িগুলো আজকে দেখাবে।
আমাদের আজকে প্রচুর শাড়ি যাচ্ছে, স্টক ক্লিয়ারেন্সে যাবে।
হ্যাঁ এগুলো সব হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য আর কি যাবে, যার কারণে এটা দিয়ে নাও নাও নাও।
আপুরা একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন,
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন। আমার পার্সোনালি এই সব মানে একটু গাঢ় গাঢ় কালার শাড়ি আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
একদম পারফেক্ট একটা কালার আসছে লাইভে, যা দেখছেন একদম একুরেট একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা এই ফোন থেকে কিন্তু লাইভে তোমরা যেই লাইভে শাড়িগুলো দেখতে পাও এটা কিন্তু একদম অরিজিনাল কালারগুলো তোমরা দেখতে পাও, কারণ এটা হচ্ছে আইফোন না, এটা হচ্ছে অন্য ফোন, যার কারণে কালারটা একদম ঠিক থাকে।
হ্যাঁ একদম পারফেক্ট কালার থাকছে। হ্যাঁ
আর সামনে থেকে যেহেতু লাইট থাকে কালারটা কিন্তু তোমরা 100% যেই কালারটা আছে সেটা তোমরা দেখতে পাও। এই যে দেখো
কালার পার আঁচল দেখে নেন, একদম পাশমিনা মিনা করা আছে, 100% কনফার্ম হয়ে যাবেন আপুরা অবশ্যই নেয়ার জন্য।
অনেক সুন্দর,
আর ব্যাক সাইডটা দেখেন টোটালি একদম মানে ক্লিয়ার বেজে হচ্ছে আমাদের পাশমিনা করে দেওয়া আছে, গায়ে লাগবে না।
একদম, হ্যাঁ একদম মিহি, মানে একদম সফট, কাজটা যে কত নিখুঁত সেটা হচ্ছে এই ব্যাক সাইডটা দেখলেই তোমরা বুঝতে পারবা। অনেক সুন্দর। হ্যাঁ আপু অনেক সুন্দর।
ব্লু কালার আছে আপু, সঙ্গে থাকেন, ব্লু আছে।
ব্লু কালার আছে?
হ্যাঁ হ্যাঁ ব্লু হবে।
আচ্ছা হ্যাঁ ব্লুটাও আছে, দেখানো হবে। ব্লুটার মধ্যে হচ্ছে কালার কম্বিনেশন আর কি কন্ট্রাস্ট করা আছে। এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা অর্ডার করে দাও এখনই, কারণ এই শাড়িটা মনে হয় এক পিসই আছে না?
এটা দুই, এখন একটা আছে, কিন্তু আমাদের গোডাউনে দুইটা আছে মাত্র।
এখন একটা, দুইটা আছে মাত্র।
হ্যাঁ, কারণ
হচ্ছে এই শাড়িটা হচ্ছে মাত্র 3 পিস আছে, মাত্র 3 পিস আছে। শুধু হচ্ছে তিনজনই কিন্তু এই শাড়িটা পাবা তোমরা, ঠিক আছে?
এখন এই যে ব্লু কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার কম্বিনেশন।
এই যে ব্লুর মধ্যে দেখো, ওয়াও অনেক সুন্দর ব্লু আর একদম গোলাপির মধ্যে।
খোপা করে ফুল পরলে ভালো লাগতো, ইনশাল্লাহ নেক্সট টাইম।
নেক্সট লাইভে হচ্ছে খোপা করে ফুল পরবো, ঠিক আছে?
এটা অসম্ভব সুন্দর,
এইটাও কিন্তু এই প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু টার্সেল দেওয়া, হ্যাঁ, যার কারণে শাড়িটা এত সুন্দর লাগে, মানে অনেক ভাল লাগে অনেক।
টার্সেল থাকবে।
এই যে দেখো, মনে হইতেছে না আমি পরে আছি এই শাড়িটা ব্লু কালারের মধ্যে। ব্লু কালারের মধ্যে কিন্তু একটা আপু শাড়ি দেখতে চাইছো, তোমার জন্য কিন্তু এই যে দেখো ব্লু কালারের মধ্যে কিন্তু শাড়ি।
ফার্স্টেই হচ্ছে ব্লু কালারটা সেকেন্ড শাড়িতে দেখিয়ে দিলাম, ব্লু ম্যাজেন্টা কন্ট্রাস্টে যাবে এটা, ঠিক আছে আপুরা?
হ্যাঁ,
খুবই সুন্দর শাড়িটা, 100% কনফার্ম হয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে অর্ডার প্লেস করে দেন।
পরে যাচ্ছে ব্লাউজ পিসটা,
এই যে, হ্যাঁ, ব্লাউজ পিস পরে যায়, সমস্যা নাই।
এটা আবার গোলাপির মধ্যে। যারা হচ্ছে ব্লুর মধ্যে একটা শাড়ি চাচ্ছ, তার মধ্যে হচ্ছে আবার এরকম একটু গর্জিয়াস থাকবে, তোমাদের পরলে অনেক ভালো লাগবে, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারে। এটা কয় পিস আছে?
এইটাও মাত্র, এটা দুই পিস, এটা শুধু দুই পিস আপু, দুই পিস পাবেন।
2 পিস। আমি শুরুতে যে শাড়িটা দেখাইছি সেটা হচ্ছে তোমরা পাচ্ছ 3 পিস, আর এখন যে ব্লু কালার শাড়িটা দেখাইলাম এটা কিন্তু তোমরা পাচ্ছ 2 পিস। এই যে একটা, আরেকটা হচ্ছে স্টকে আছে, এই দুইটা পিসই কিন্তু আছে, এর কিন্তু আর নাই।
হ্যাঁ আচ্ছা, এখানে একটু বলে দিচ্ছি, আখি আপুর যে চোকারটা পরে আছে এটার সঙ্গে ছোট্ট একটা ইয়ারিং থাকছে, প্রাইস থাকবে 450 টাকা। দেখতে হুবহু স্বর্ণের মতো, আর কত সুন্দর করে কিন্তু পরে আছে।
হ্যাঁ, একদম কালারটা
হ্যাঁ, আর বড় যে সেটটা থাকছে এটা পাবেন আপনারা মাত্র 750 টাকা করে।
এই যে বড় এই সেটটা,
বড় সেটটার সঙ্গে ইয়ারিং থাকছে সঙ্গে, ঠিক আছে?
এই যে এটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর।
তোমাকে নতুন বউ লাগছে, ওয়াও।
এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাচ্ছ তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো তাড়াতাড়ি করে, কারণ এটা কিন্তু 2 পিস আছে, এটা কিন্তু আর বেশি নাই, যার কারণে কিন্তু তোমরা যেই দুইজন হচ্ছে আগে অর্ডার করবা সেই দুইজনই কিন্তু পাবা, ঠিক আছে?
যে কোনো দুইটা শাড়ি নিলেই হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পুরো বাংলাদেশে।
হ্যাঁ, আর আমার পরা শাড়িটাও কিন্তু তোমরা পেয়ে যাবা। এটা কয় পিস আছে?
এটা 3 পিস আছে, কিন্তু জানি না এটা এখন কতক্ষণের মধ্যে কি হয়।
এইটা, হ্যাঁ, আমার পরা শাড়িটা কিন্তু 3 পিস আছে, তোমরা কিন্তু তিনজন অর্ডার করলে কিন্তু তিনজন এই শাড়িটা পেয়ে যাবা। সবাই কম বেশ করে আর কি নিয়ে নাও, তাহলেই হয়।
আপু কেমন আছো?
নিজেকে সুন্দরী দাবি করা পড়ি, হ্যাঁ আমি নিজেকে সুন্দরী দাবি করি, কারণ হচ্ছে আল্লাহ আমাকে অনেক সুন্দরভাবে বানাইছে, ঠিক আছে?
ভাই নিজেকে নিজে যদি সুন্দর না বলেন তাহলে কেমন কথা? নিজের মানে নিজেকে নিজে তো ভালোবাসতে হবে, আল্লাহর দেয়া
এইটাই, হ্যাঁ, কালো পরি না আপু, সেটা হবে ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে?
একদম।
এই যে দেখো, এই শাড়িটা দেখো, যারা কিন্তু অনেকে হলুদের প্রোগ্রামে কিন্তু যাদের হচ্ছে ঘরোয়া ভাবে যে প্রোগ্রামগুলো হয় তারা কিন্তু এই শাড়িটা নিতে পারো।
কই থেকে আসে রে ভাই?
ঘরোয়া একটা প্রোগ্রামে কিন্তু একটা হ্যাঁ কভার করা যায় এই টাইপের শাড়িগুলো দিয়ে, কিন্তু ঘরোয়া হলুদের প্রোগ্রাম মানে প্রোগ্রাম হ্যাঁ কমপ্লিট করা যায় বলতে গেলে।
আর এটা দারুণ একটা শাড়ি না? এই যে দেখেন, একদম পাশমিনা হচ্ছে মিনা করা বালুচুরি। হ্যাঁ, বালুচুরি কাতানগুলো অসম্ভব সুন্দর যাবে।
মানে এটার ডিজাইনগুলো এত সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। আপু love you, love you too.
Top and best চলে গেল কেন? আহারে, কি বলে আপু, টপ ফ্যান চলে গেছে না, ও অনেক অ্যাক্টিভ ছোট রাজকন্যা, কিন্তু কেন যেন আপু মাঝে মাঝে কি যেন বলে ফেসবুকের কিছু প্রবলেম হয়।
আহারে কেন তুমি মনে অ্যাক্টিভ নাই, কম কম অ্যাক্টিভ থাকো। ও কে? ও
এইখানে চামচা আসবে কনফিডেন্স নষ্ট করতে।
ফেসবুকে হচ্ছে অনেক আমার কনফিডেন্স কেউ কখনো নষ্ট করতে পারবে না, ঠিক আছে?
একদম
আমার কনফিডেন্স কেউ কখনো নষ্ট করতে পারবে না।
নষ্ট করার থাকলে তো আসলে অনেক আগেই নষ্ট করে দিত, তাই না?
হয়তো আমার পেজ টেজ গায়েব করে দিয়ে এইসবই করতে পারবে, এছাড়া বড়জোর আমার কোনো কিছুই করতে পারবে না। আর কনফিডেন্সের কথা তো বাদই দিলাম। আমার লেভেল পর্যন্ত আগে আয়সা দেখাও তারপরে, ঠিক আছে?
এই যে এটা দেখেন,
এই যে দেখো একদম হলুদ হলুদ,
ওরে বাবা, এই শাড়িটা ট্রাস্ট মি একেবারে হলুদের জন্য পারফেক্ট। যারা হলুদের লেহেঙ্গা পরবেন না, শাড়ি পরবেন ডিসাইড করছেন, তাদেরকে বলছি এটা নিয়ে ফেলেন।
হ্যাঁ তারা কিন্তু এই শাড়িটা পরতে পারবে চাইলে।
ওয়াও, এটা অসম্ভব পরিমাণ সুন্দর।
এই শাড়িটা যারা যারা নিতে চাও এখনো অর্ডার করো নাই, দেরি না করে এখনই তোমরা অর্ডার করে ফেলো, ঠিক আছে? এই শাড়িটা দেখো, রেড আর হচ্ছে একদম ইয়া মানে কমলার মধ্যে বাসন্তী বলতে গেলে, হলুদ কালার একদম বাসন্তীর মধ্যে বলতে গেলে।
শাড়ির কালার কম্বিনেশন দেখেন আপুরা, জাস্ট বাসন্তী হলুদ যেটা, হ্যাঁ একদম দারুণ একটা শাড়ি। আমি একটু
অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর।
যেসব আপুরা শাড়ি পরেন আমি একটু দেখাচ্ছি, ব্যাক সাইডটা একটু দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন, ব্যাক সাইড হচ্ছে পাশমিনা করে মিনা করা আছে, ছোট বড় কলকা।
অনেক সুন্দর। আর কাজগুলা কিন্তু একদম ফিনিশিংটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা ভালো।
দেখেছেন ব্যাক পার্টের ফিনিশিংটা দেখেন। আর এই পোর্শনটা দেখেন আপুরা, চিকন চিকন লতানো ওয়ার্ক করা, দেন হচ্ছে কলকা ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ
Thank you so much.
আমার লেভেলে কেউ যেতে পারবে না। হ্যাঁ যেতে পারবে না, তোমার লেভেল হচ্ছে এই কমেন্ট বক্স পর্যন্তই তুমি, যার কারণে এই কমেন্ট বক্সে, ঠিক আছে? আর আমার লেভেল এই জায়গায়, যার কারণে আমাকে পুরো বিশ্বের সবাই দেখে।
একদম প্রমোশনাল হয়ে না, এইটা হেডলাইন হয়ে যাবে ভাই। একটু পিছন থেকে দেখায় দাও
এই শাড়িটা যারা হচ্ছে নিতে চাচ্ছ এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো, কারণ হচ্ছে এই শাড়িগুলো স্টক একদম কম আছে, স্টক একদম কম।
আপুরা। পুজোর, হ্যাঁ, আর পুজোর জন্য দেখা যাচ্ছে যে এই শাড়িগুলো বেস্ট এন্ড বেস্ট।
বেস্ট। তোমরা কিন্তু পুজোতে এই শাড়ি পরে কিন্তু সারাদিন ঘুরতে পারবা।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা শাড়ি, বলতে গেলে সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস, দাম তুলনায় কিন্তু অনেক।
খুবই সুন্দর শাড়িটা।